একটি আঞ্চলিক ভাষার কবিতা, কবি দেবব্রত সিংহের কবিতা তেজ। আমি জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাঁচলি বটে। কাগজওয়ালারা বললে, উ অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খেটে মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি, সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একবারে হামড়িয়ে পড়লো আমাদের মাটির কুঁড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেইকে ডেইকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে জড়াই শুয়েছিলুম আমি। কুড়া ঘরের ঘুটঘুটটা আধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ভাইবেছিলেম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাষায় দিয়েছিলুম আমরা দু মা বেটি। আজ বাপ বাঁচি থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতুম, দেখাইতে পারতুম বহুত কিছু। আমার বুকের ভেতর যে তেজালো সহিঞ্জা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতুম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মিয়ারা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলথক, পরের ঘরের হিসাল ঠিলবেক তার আবার লিখা পড়া। গায়ের বাবুরা বলথক, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলথক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি, শুন যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিমালে আর এক কানে বার করে দিবি। তখন বাবুপাড়ার কুচিল দেইরা ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বরটা আসতো বটে, জ্বর এলে মা চুপচাপ একনাতে তালাই পাতি শুয়ে থাকতো। মনে আছে সে ছিল এক জাড়কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস।
দে ঘরে গিন্নি লোক পাঠাইছিল বার কত, মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। ফুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাইজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাট ফাট দিয়ে সাফ সুদ্র করে আসছিলুম চইলে। দে ঘরে গিন্নি নাই ছাড়লে, এক গাদা এটা কাটা জুঠা বাসন আমার সামনে আইনে ধইরা দিলে। বললুম, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাইব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললে তুই? যত বড় মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই আমাদের জুঠা বাসন ধুইতে লাড়বি? বললুম, হ, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাইরব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললুম। কথাটা বলে গটগট গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইলুম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটতে বাপ ঘরকে ফিরে আইলে দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘোর মাসের সন্ধ্যা বেলায় একনাতে আগুন জ্বালিয়ে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাইচকে ডাইকে মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল, যা কইরেছিস বেশ কইরেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হইছেটা কি, তাতে হইছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লগে জন্মাসলাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবিলাই। এই তেজটুকুর লাইগে লিখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়া শিবু কুইরির বিটি সাজলি।
কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোবুল্লতার এগনাতে লুকিয়ে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাইপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাঁজরি কুইরি, কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সূর্যা আমাদের মাটির কুঁড়া ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াইয়া বললে, তুমি কামিন খাইটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমারে দেখতে আইলুম। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মিয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লাও দশ হাজার টাকা চেকটা এখন লাও। শুনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলসে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলুম, না না, এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমায় ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গায়ের সেই দেই ঘরে গিন্নির বড় বেটা, সে এখন পাটির বড় লেতা। ভিড় ঠিলে সে আইসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে বল, তোর কি কি লাগবে খুলে বল খালি। বললুম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবু কুইরির বিটি আছে গাগিরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখা পড়ার লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।